পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে কর্মীদের আটকে রাখার অভিযোগ Trinamool সভাপতির বিরুদ্ধে, চাঞ্চল্য এলাকায়। পূর্ব বর্ধমান জেলার ভাতারের বনপাস গ্রাম পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে কর্মীদের আটকে রাখার অভিযোগে চাঞ্চল্য ছড়ালো। অভিযোগের তীর সরাসরি বনপাস অঞ্চল Trinamool কংগ্রেস সভাপতি শান্তিরাম মণ্ডল ও তার অনুগামীদের দিকে। বনপাস গ্রাম পঞ্চায়েতের প্রধান চম্পা আরস মাল বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের সামনে জানান, ওই দিন পঞ্চায়েতের সমস্ত সদস্যকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ মিটিং ডাকা হয়েছিল। মিটিং শুরুর আগেই হঠাৎ শান্তিরাম মণ্ডলের নেতৃত্বে কয়েকজন এসে পঞ্চায়েত ভবনের এনআরজিএস অফিস ঘরে তালা ঝুলিয়ে দেন। এর ফলে অফিসের ভেতরে থাকা ভারপ্রাপ্ত এনএস তাপস ঘোষ সহ আরও দুই কর্মী প্রায় এক ঘন্টা আটকে পড়েন। অভিযোগ, এরপর শান্তিরাম মণ্ডল প্রধানের অফিসেও তালা ঝুলিয়ে দেওয়ার চেষ্টা করলে অন্য সদস্যরা বাধা দেন এবং একটি অশান্ত পরিস্থিতি তৈরি হয়। ঘটনার পেছনে রাজনৈতিক চাপের ইঙ্গিত দিয়েছেন প্রধান চম্পা আরসমাল। তিনি জানান, অঞ্চল সভাপতির ইচ্ছে মতো কাজ না করায় এই ধরনের আচরণ করা হয়েছে বলে মনে করছেন তিনি। বিষয়টি ইতিমধ্যেই ঊর্ধ্বতন প্রশাসনিক কর্তৃপক্ষকে জানানো হয়েছে। যদিও এ বিষয়ে শান্তিরাম মণ্ডল কোনো মন্তব্য করতে রাজি হননি। তার তরফে কোনো ব্যাখ্যা না মেলায় বিতর্ক আরও গভীর হয়েছে। পঞ্চায়েত অফিসে এমন ঘটনায় রীতিমতো উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়।
অঞ্চল সভাপতি বলেছিল সব সদস্যগুলোকে নিয়ে একটা মিটিং করবে ওই পঞ্চায়েতে। ওই হিসাবে আমরা এগারোটার সময় সবাই সাড়ে এগারোটার মধ্যে অফিসে হাজির হয়েছিলাম। দিয়ে মিটিং শুরু করার আগে তারপরে ওরা এনআরজিএসের রুমে অঞ্চল সভাপতি আরও লোক সবাইকে নিয়ে গিয়ে এনআরজিএসের রুমে এনএসের রুমটা চাবি দিয়ে দিয়েছিলো। আমার রুমেও চাবি দিতে এসেছিলো, কিছু সদস্য চাবি দিতে দেয়নি।
না, আপনার ঘরেই তালাটা কেন মারলো?
আমার ঘরে মারেনি তো।
হ্যাঁ হ্যাঁ, ছবি আছে আমাদের কাছে।
বাইরে।
যাও, প্রধান বলে দেবে, প্রধান সব জানে।
আপনি তো কিছু একটা জানেন, যার জন্য।
কি জানি না, আমি আমি এখানকার ইয়ে এসেছি, ইয়েতে প্রধান জানে, প্রধানকে বলো।
কটা কটার সময় আপনি অফিসে এসেছিলেন আজকে?
তুমি বলছি তো, আমি কিছু বলতে পারবো না, এখন প্রধান আসুক, আমি সবে বলে দেবো।